নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলায় উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু কদিন ধরে শরীরটা ভালো লাগছে না। প্রত্যেকটা ব্লগেই শুনছেন শরীরটা ভীষণ ম্যাচ ম্যাচ করছে, এই উঠতে দেরি হয়ে যাচ্ছে, নইলে উঠে কাজ করতে ইচ্ছা করছে না, এমনটা ঠিক পিরিয়ডস হওয়ার আগে এরকমটা হয়। প্রত্যেকের হয় কিনা জানি না, কিন্তু আমার খুবই শরীর খারাপ করে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, কেমন একটা অস্বস্তি ভাব লাগে, মনে হয় যে শুয়ে থাকি, একটু ঘুমাই, মানে শরীরের মধ্যে ভীষণ অস্বস্তি বোধ করে। তো সেটা তো বাড়ির লোক বোঝে না, কেননা বলবে কি সারাদিন তুমি কি করো। আজকেও সেমনই হয়েছে, শরীরটা একদম ভালো লাগছিল না। আর আজ হচ্ছে শুক্রবার, আর কদিন ধরেই এরকম হয়, ঠিক এক সপ্তাহ আগে থেকে এরকম শরীর ভীষণ খারাপ করে। তো কি করব, তবুও ওই জোর জবরদস্তি কাজকর্ম করতে হয়। আর আমি না আগে বুঝতে পারতাম না কেন যে এতটা শরীর খারাপ করে, ভাবি যে এমনি হয়তো শরীরটা খারাপ করছে, খাটাখাটনি করি সেই জন্য, সেই জন্য তো অবশ্যই শরীর খারাপ করেই। কিন্তু এই যে পিরিয়ডস হওয়ার আগে এই এরকমটা হয়, কোনো কাজে এনার্জি লাগে না, মনে হয় যে ভালো লাগছে না, সারাদিন শুয়ে থাকি, বা কেউ যদি একটু রান্নাবান্না করে দিত বা এক গ্লাস জল এনে দিত তাহলে মনে হয় আমার ভালো লাগতো। তো আজও সেমনটাই হয়েছে, একদমই ভালো লাগছে না। তো ঘুম থেকে উঠে পড়েছি, সমস্ত কাজও করছি, আর একদম ধীরে সুস্থে সমস্ত কাজ করছি আজকে। আর ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওই ছটা মতো বাজে, আর সবে দেখুন সূর্যটা উঠবে, কিন্তু চারিদিকে মেঘ মেঘ হয়ে রয়েছে। আজ হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে ভিডিও করেছি, শনিবারটা আর করিনি মাঝে, তো সেই ভিডিওটা আর মানে আমার করাও হয়নি, আর আপনাদেরকে তো একদিন ভিডিও দিতে পারলাম না, শনিবারে তো আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, শুক্রবারে ভিডিও করেছি, কিন্তু শনিবারে না একদম এডিট করতে ইচ্ছা করছিল না। আর তার আগের দিন তো একটু কেনাকাটাও করতে গেছিলাম, সেই জন্য সেদিনও আমি কোনো ভিডিও এডিট করতে পারিনি। তো সব মিলিয়ে শরীর খারাপের জন্যই বেশি আমি কাজ করতে পারছি না। আর কাজ যেটুকু করছি ধীরে সুস্থে, যেগুলো না করলেই নয় সেগুলো তো করতেই হবে, সংসারের যে টুকিটাকি কাজ, রান্না বান্না এগুলো তো করতেই হবে। তো এখন আমি ঘরে এসে গেছি, আর আজকে সুকান্তকে খাবারও করে দিতে পারিনি। খাবার বলতে আমি কাজ সেরে ঘরে উঠে এসেছি, স্নান পুজোও করে নিয়েছি, ওদিকে ভাতটাও বসিয়েছিলাম, কিন্তু আজকে এত মানে কারেন্টটা জ্বালাতন করছিল, তো কারেন্টটা যাওয়াতে না ইন্ডাকশানটা অফ হয়ে গেছিলো। আর গ্যাস বুক করা হয়েছে, তো গ্যাস চলেও এসেছে, কিন্তু বাপের বাড়িতে গ্যাসটা রয়েছে। আমার যেহেতু ওই ঠিকানায় গ্যাস আসে সেই জন্য একটু অসুবিধা হয়।
আনতে আমার খুবই অসুবিধা হয় ওই বাড়ি থেকে। তো ওই বৃষ্টি হয়েছে দেখে ওই বাড়িতে একটু জল জমে রাস্তার দিকে, ওই জন্য আর যাইনি সিলিন্ডারটা আনতে। তো এই জন্য ইন্ডাকশানে রান্না করছি, দেখি কাল পরশু গিয়ে নিয়ে আসবো। তো এদিকে দেখুন আমি ভাতটা বসিয়েছিলাম, ভাতটা আর হয়নি দেখে সুকান্তকে দিতেও পারিনি, ও বেচারা ভীষণ রাগ করছিল। তো যাই হোক, ওকে বললাম যে তুমি বাইরে থেকে কিনে খেয়ে নিও। তো ওদিকে কাজে চলে গিয়েছে, আর আজকে চাটাও করে দিতে পারিনি, কারেন্ট ছিল না দেখে চাটাও হয়নি। তো যাই হোক, ও শুধু মুখেই বেরিয়ে গেছে, আর আমার খুবই খারাপ লাগছিলো। একবার ভাবলাম চাটা কিচ্ছু খাবো না, তো শুধু একটুখানি চিয়া সিডের জল খেলাম। তো আমি চিয়া সিডের জলটা খাচ্ছি আর ভাবছি যে তাও শরীরে যেন এনার্জিই পাচ্ছি না কোনো কাজকর্মে। তো আয়নাটা একটুখানি মুছে নিলাম। আর কালো জিনিসে না বেশি নোংরা পড়ে, তো প্রত্যেক দিনের মতো আজও সমস্ত কাজ যেগুলো থাকে সেগুলো করে নিচ্ছি। আর যদি আলস্য করে কোনো কাজ যদি না করি না, তখন আর কোনো কাজই করতে ইচ্ছা করবে না, সমস্ত কাজ পড়ে থাকবে আর শরীরও ভালো লাগবে না। সেই জন্য ভাবলাম কাজকর্মগুলো করে নিই, তাতে শরীরটা একটু ভালো লাগবে আর মনটাও ভালো লাগবে। তো সেই জন্য জোর দিয়ে কাজকর্মগুলো করছি, মানে শরীর চলছে না, মনও দিচ্ছে না, তবুও নিজের ওপর একটুখানি ভরসা রেখে কাজকর্মগুলো করতে হয়। মাঝে মাঝে এমনটা হয়, আপনাদের সাথে হয় কিনা একটু কমেন্টে জানাবেন তো। তো এদিকে ভাতটা বসিয়েছিলাম, কোন ফাঁকে কারেন্টটা চলে এসেছে আর অনও হয়ে গেছিলো ইন্ডাকশানটা। তো এদিকে দেখুন ভাত একদম উতলে পড়ে গেছিলো, তো ওই ফ্যানগুলো সেটাই পরিষ্কার করে নিলাম। আর হাঁড়িটার মধ্যে যদি কোনো কিছু থাকে না তাহলে একদম দেখতে বাজে লাগে, সেই জন্য ভালো করে ক্লিন করে রেখে দিলাম। তো এদিকে দুধবেলা দুধ দিয়ে গেল, এখন কিন্তু ঘড়িতে সাড়ে নটার মতো বাজতে চললো। তো ওদিকে আমি টুকটাক রান্নাও করে নিয়েছি। রান্না বলতে ওই ভাত আর একটু ডাল করেছি পেঁপে দিয়ে, আর করেছি উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তো যাই হোক ওইটুকুই করেছি। আর এদিকে আমি একটুখানি চা করে নিই, কেননা একদম ভালো লাগছে না বললামই তো। তো ভাবলাম কি একটু যদি চা খেয়ে যদি এনার্জি পাই। আর অনেকক্ষণ আগেই চিয়া সিডের জলটা খেয়েছিলাম ওই আটটা নাগাদ, তো এখন সাড়ে নটা মতো বাজে। আর বাবু সোনাকেও পড়াতে এসেছে, ওরা তো পড়াশোনা করছে, আর ওদের পড়া হয়ে গেলেই ওদেরকে স্নান করিয়ে খাইয়ে দেবো। তো তার ফাঁকে আমি একটুখানি চা বিস্কুট খেয়ে নিই। আর সকালে আমি সেরকম কিছু খাই না তো সেই জন্য একটু খিদেও পেয়ে যায়, কিন্তু সকালবেলায় না খাবারটা একটু খাওয়া উচিত, ভারী খাবারই, কেননা সারা রাত আমরা উপোসই থাকি ধরতে গেলে, সেই খেয়ে দিয়ে শুই, তারপরে অনেকটা সময় গ্যাপ পড়ে যায়। তো সকালবেলায় উঠে একটু ভারী খাবার খাওয়া উচিত, কিন্তু খাওয়া হয়ে ওঠে না আর ভালোও লাগে না। তো আজকে চারটে বিস্কুট নিয়েছি আর চা নিয়েছি, এটা এখন বসে বসে খাবো। তো খেয়ে নিয়ে তারপরে বাবু সোনার পড়াও হয়ে গেছিলো, ওদেরকে স্নান করিয়ে দিয়েছি। আর এই দেখুন মাথা আঁচড়ে দিচ্ছি, আর এখনও কিন্তু একা একা কিচ্ছু করতে পারে না। যতটা পারি আমি চেষ্টা করি ওদেরকে সমস্ত কিছু গুছিয়ে করে দেওয়ার, কেননা এখনও তো ছোটো আছে, যখন বড় হবে তখন নিজেরটা একা একাই করতে পারবে। তো বাবুও এখন কিন্তু ঠিকঠাক মতো কিছুই করতে পারে না, না মাথা আঁচড়াতে পারে, না ঠিকঠাক মতো স্নান করতে পারে, কোনোটাই পারে না। এখনও যেহেতু ছোটো সেই জন্য আমি এখনও সব কিছু করিয়ে দিই। আর এই দেখুন মেকআপ করতে বসেছে, আমার যে মেকআপ ব্রাশটা রয়েছে ওটা নিয়ে পাউডার নিয়ে এখন মুখে লাগাচ্ছে, আর আপনাদের সামনে দেখুন ঢং করছে যে সবাই দেখবে আমিও মেকআপ করতে পারি। তো যাই হোক ওদেরকে রেডি করিয়ে দিয়েছি।
তো ওরা বসে রয়েছে, আর এদিকে আমি ভাবলাম কি একটা ডিম ভেজে দিই। আর ভাতের মধ্যে একটা আলু সিদ্ধ দিয়েছিলাম, তো আলু সিদ্ধটা ভালো করে মেখে নিয়ে ওর ভিতরে একটু পেঁয়াজ, লঙ্কা আর একটা ডিম ফাটিয়ে দিয়েছি। এবার একটু ডিমের এই অমলেটটা করে নেবো। শুধু ডিমের অমলেট করলে একটু ছোট হতো, তো ওই ডি আলুটা দেওয়াতে না একটু বড় হবে আর খেতেও বেশ ভালোই লাগে জানেন তো। তো এইভাবে আমি মাঝে মাঝে করি। আর একটা ডিম ছিল দেখে একটা ডিম দিয়ে একটু বড় করে একটু ডিমের অমলেট করে নিলাম। তো বাবু আর সোনাকে খাইয়ে দেবো, ওরা খেয়ে যেহেতু স্কুলে যাবে, তারপরে আমি নিশ্চিন্ত মনে কাজকর্ম করতে পারবো। আর আজ শুক্রবার, আজকে তো একটু আঁশ রান্না করতেই হবে, কেননা আগামীকাল আবার শনিবার, কালকে আবার নিরামিষ কিছু রান্না করতে হবে। আর নিরামিষের দিন আসলেই সবার কিছু না কিছু খেতে ইচ্ছা করে, ওই চিকেন বলুন, তারপরে একটু পকোড়া বলুন, এই সমস্ত কিছু খেতে ইচ্ছা করে। সেই জন্য যতটা পারি আগের দিন আঁশ খাওয়ার চেষ্টা করি, কিন্তু নিরামিষের দিন আসলে তবুও বাবু সোনা, তারপরে সুকান্তর একটু এটা ওটা খেতে ইচ্ছাই করে। সেই জন্য নিরামিষের দিন আমরা কোথাও যেতেও চাই না, বেরোলেই মনে হয় যে এটা একটু খাই ওটা একটু খাই, কিন্তু বাদ বাকি দিন কোথাও গেলে তখন আর কোনো কিছু খেতে ইচ্ছা করে না, কী জানি এমনটা হয় কি না। আর আমরা তো শনিবারে আর সোমবারে খাই না, কিন্তু ওই যেদিনই বেরোই না কেন তখন মনে হয় যে কিছু একটা কিনে খাই। তো যাই হোক, বাবু সোনাকে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে দিয়ে আসার পর আপনাদেরকে দেখাচ্ছি গতকাল যে যে জিনিসগুলো কিনে নিয়ে এসেছি সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি বাবুর এই শার্টটা। তো শার্টটা খুব সুন্দর হয়েছে, আমার তো বেশ পছন্দ হয়েছে, কিন্তু বাবুর খুব একটা পছন্দ হয়নি। তো যাই হোক, তারপরেও কারেন্টটা চলে গেছিলো দেখে অন্ধকার হয়ে গেছিলো জানেন তো। আর এই পুচকির শার্টটা দেখালাম, ওটা সোনার, কিন্তু বাবুর ওই শার্টটা পরে বাবুকে খুব ভালো লাগছিলো, সেই জন্য ওই শার্টটা নিয়েছি। আর সোনার এই দুটো সেট নিয়েছি। সোনার দুটো সেট বলতে এই অরেঞ্জটা আমরা দিয়েছি, আর এই যে প্যান্টটার জামাটা দেখালাম ওটা ওই বাড়ির থেকে দিয়েছে, মানে আমার বাবার বাড়ির থেকে দিয়েছে, আর ওই অরেঞ্জটা আমরা দিয়েছি। তো বাবুর তো এক সেট হয়েছে, সোনার দুই সেট হয়েছে। তো সোনার যেহেতু জামা কাপড় একটু কম, সেই জন্য সোনার দু সেট হয়েছে। আর বাবুর অনেক জামা কাপড় রয়েছে, তো সেই জন্য ও আর বেশি জামা কাপড় নেয়নি, নিজে থেকেই বলেছে মা আমাকে একটা জামা দেবে, কেননা আগের বছরের এখনও নতুন জামা রয়েই গেছে, পরতে পারিনি। তো একটা ওর ফুল প্যান্ট কিনে দিয়েছি, ওই পায়ের কাছে গার্ডার দেওয়া। তো ওই এই কটা জিনিসই কেনা হয়েছে। তো যাই হোক, ঠিকঠাক মতো আজকে দেখাতে পারলাম না। আর এই বিছানা চাদরটা ফ্রি পেয়েছি, মানে ওই আড়াই তিন হাজার টাকার মতো কেনাকাটা হলে একটা বেড কভার নিরানব্বই টাকায় ফ্রি থাকে, সেটাই এটা নিয়ে এসেছি। তো তারপরে দেখুন মুষলধারে বৃষ্টি চলে এসেছে। আর বাবু সোনাকে দিয়ে আসার সময় একটুখানি চিকেন নিয়ে এসেছিলাম, ওটা আমি রান্না বসাবো, তার আগে আপনাদেরকে একটু জামা কাপড়গুলো দেখিয়ে দিলাম। বেশি কিছু নিইনি, শুধু ওদের দুজনের জন্যই নিয়েছি। আর বোনের ছেলের তো টাকা দিয়ে দিয়েছি বোনকে, তো ও কিনে নেবে ওর পছন্দ মতো। তো যাই হোক, এদিকে বৃষ্টি হচ্ছে এত জোরে, আর আমার না এই গরুটাকে দেখে খুব মায়া হচ্ছিলো, এত বৃষ্টির মধ্যে বেঁধে রেখে গেছে, তো বৃষ্টিতে ভিজে যাচ্ছে দেখুন বাছুরটা, তো সেই জন্য খুব খারাপ লাগছিলো। আর আমার মনে হচ্ছিলো ছুটতে গিয়ে একটু খুলে দিয়ে আসি, দড়িটা খুলে দিলেই ও একটা ছাউনির তলায় গিয়ে দাঁড়াতে পারবে। তো কী করব, ওখানে তো এমনভাবে বাঁধা থাকে, কারোর ক্ষমতা নেই যে তুলে অন্য জায়গায় নিয়ে যাওয়ার। তো যাক, বাড়িতে তো জল জমে গিয়েছে দেখুন। তো এদিকে চিকেনটাও বসিয়েছি, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দুটোর সময় আবার সোনার স্কুল ছুটি হয়ে যাবে, ওকে আবার আনতে যেতে হবে। তো এদিকে রান্নাবান্না করে নিয়ে তারপরে ওকে আবার আনতে যাব বৃষ্টিটা কমলেই। এখন ঘড়িতে কিন্তু ওই একটা মতো বাজে। তো চিকেনটা করে নিই, দুটোর সময় যেহেতু স্কুল ছুটি হবে তো তার আগে সমস্ত কাজ সেরে নিয়েছি, তারপরে সোনাকে আর বাবুকেও নিয়ে এসেছি। আজ যেহেতু এডিটিংটা বিকেলবেলায় করছি সেই জন্য বাইরে অনেকে খেলাধুলা করছে, একটু আওয়াজ আসবে, তো সেটাকে ইগনোর করবেন। তো যাই হোক, এদিকে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকের মতো আসি, আগামীকাল দেখা হবে।